কাকের সঙ্গী নাকি চলে গেলে কাক নতুন করে কাউকে সঙ্গী বানায় না। একটা দয়ে, একটা মায়ে, একটা ভালোবাসার জন্য গোটা পৃথিবীতে এত কিছু চলতেছে। তাহলে চিন্তা করেন তো, নিরানব্বইটা দয়া আল্লাহ তাআলার নিকটে রয়েছে। এই নিরানব্বইটি দয়ার মধ্য থেকেও আমি আপনি যদি বঞ্চিত হই, আমি আপনি যদি বঞ্চিত হই, তবে আমার আপনার চাইতে হতভাগা আর কেউ নাই, আর কেউ নাই। আলোচনায় ফিরছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা ফি কিতাবিহি ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টির কাজ সম্পূর্ণ করলেন, সৃষ্টি কাজ সম্পূর্ণ করার পরে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ একটা কিতাবের মধ্যে তিনি একটা কথা লিখে রাখলেন যা তার আরশের উপরে তার নিকটে রয়েছে। কি সেই কথা? ইন্না রহমাতি গালাবাত গাযাবি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া তার রাগের চাইতেও শক্তিশালী। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কথাটি বুঝতে পেরেছেন? একেবারে রেজিস্টারি করা কথা, রেজিস্টার করা কথা, যেখানে আল্লাহ তাআলা সৃষ্টি সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে লিখে রেখে দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রাগের চাইতে দয়া প্রাধান্য পাবে বেশি। আমি আল্লাহ তাআলা মানুষের উপরে যতটা না রাগ খাটাবো তার চাইতেও অনেক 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 বেশি দয়া প্রকাশ করব, দয়া প্রকাশ করব। অন্য বিবরণের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াকে, মায়াকে, রহমতকে একশোটা ভাগ করেছেন, একশোটা ভাগ করেছেন। তার মধ্যে এক ভাগ মাত্র, তার মধ্যে এক ভাগ মাত্র গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেয়া আছে। শুধুমাত্র মানুষের মধ্যে ছড়িয়ে দেয়া নাই, প্রত্যেকটা প্রাণীর মধ্যে ছড়িয়ে দেয়া আছে। পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুর মধ্যে এক ভাগ দয়া, একশো পার্সেন্টের মধ্যকার মাত্র এক পার্সেন্ট দয়া প্রত্যেকটা সৃষ্টির মধ্যে ছড়িয়ে দিয়ে আছে। মানুষের মধ্যে আছে, ছেলের মধ্যে আছে, মেয়ের মধ্যে আছে, পশু পাখির মধ্যে আছে, হিংস্র জীব জানোয়ারের মধ্যে রয়েছে।
সব কিছুর মধ্যে রয়েছে। আর বাকি নিরানব্বইটা দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। বাকি নিরানব্বইটি দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। এই নিরানব্বইটি দয়া কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিরানব্বইটি দয়া কিয়ামতের দিন প্রকাশ করবেন। এর পরেও এই নিরানব্বইটি দয়ার মধ্য থেকে আমি আপনি যদি দয়া না পাই, আমি আপনি যদি দয়া না পাই, তবে আমার আপনার চাইতে হতভাগা আর কেউ নাই, কেউ নাই। বুঝতে পেরেছেন হাদিসের তাৎপর্যটা? একশোটা দয়া আল্লাহ তাআলার নিকটে। গোটা পৃথিবীতে কয়টা দয়া দেয়া আছে? মাত্র একটা। এই একটা দয়ার কিঞ্চিত পরিমাণ ভাগ পেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিয়ে না দিলে পারিবারিকভাবে সুইসাইড করে। তারপরে আমরা কি দেখি? সমুদ্রের বিশাল বিশাল তিমি মাছ, এই তিমির সঙ্গী নাকি মারা গেলে আর এক তিমি তার সঙ্গীকে নেয় না, সেও গিয়ে সুইসাইড করে। আবার কি বলে শুনে আসি, সাইন্টিফিক ব্যাখ্যা জানি না, কাকের সঙ্গী নাকি চলে গেলে কাক নতুন করে কাউকে সঙ্গী বানায় না। একটা দয়ে, একটা মায়ে, একটা ভালোবাসার জন্য গোটা পৃথিবীতে এত কিছু চলতেছে। তাহলে চিন্তা করেন তো, নিরানব্বইটা দয়া আল্লাহ তাআলার নিকটে রয়েছে। এই নিরানব্বইটি দয়ার মধ্য থেকেও আমি আপনি যদি বঞ্চিত হই, আমি আপনি যদি বঞ্চিত হই, তবে আমার আপনার চাইতে হতভাগা আর কেউ নাই, আর কেউ নাই। প্রসঙ্গক্রমে আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এবং ডক্টর শহীদুল্লাহ কথোপকথন চলছিল, কথা বলতেছিলেন, হাদিস উল্লেখ করছিলেন যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন অঞ্জলি মানুষকে জাহান্নাম থেকে তুলে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। তিন অঞ্জলি, তিন আঁচল মানুষকে জাহান্নাম থেকে তুলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন। তো এবারে শহীদুল্লাহ বলতেছেন যে আল্লাহর হাত কি ছোট? আল্লাহ যদি তিন অঞ্জলি মানুষকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে দেয়, তো পুরা জাহান্নামই তো আল্লাহর হাতে উঠে আসতে পারে, পুরা জাহান্নামে উঠে গিয়ে জান্নাতের মধ্যে চলে যেতে পারে।
তখন আব্দুল্লাহ কাফেল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব, ঈমান যার নাই অঞ্জলিতেও তার জায়গা হবে না। ঈমান যার থাকবে না তার অঞ্জলির মধ্যেও জায়গা হবে না। এই তিন অঞ্জলি মানুষকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন, এর কোনো আমলের কথা বলা হয়নি বা কাদেরকে দিবেন এমনটা বলা হয়নি। আল্লাহ তাআলা দিবেন দয়া করে মায়া করে তিন অঞ্জলি মানুষকে তুলে জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু ঈমান যার নাই, ঈমান যার নাই, এই তিন অঞ্জলিতেও জায়গা তার হবে না, হবে না।